ছিলাম ধার, তো মোর কাছে কিছু ছেলে সব মিলাই দিলে নিছি আর কি। যেদিন আপনাকে দেখছিলাম তারপর থেকে বাসা যাওয়ার পরে আপনার কথা ভাবি, ঘুমাইতে গেলে মনে হয় যে আপনার কথা, খাইতে গেলে মনে হয় আপনার কথা।
নিজের দিকে তাকাইছেন কখনো? আপনাকে কি ভালোবাসা যায়?
বিশ্বাস করেন, ওই কথা দিতে আছি, সারাদিন যা ইনকাম করবো সবটা আম- আপনার কাছে আইনা দেবো। আপনি খরচা করবেন, আপনি বাজার সদাই করবেন, আপনি সংসারটা দেখবেন। আমি ঠকাবো না আপনারে, আপনারে খুশি করবো, খুশি রাখবো।
রাখেন আপনার টাকা। আজকে আমার এখানে আসার ইচ্ছাই ছিল না, ভাবলাম শেষটা না হলে পরিকল্পনার মজাটা কোথায়?
পরিকল্পনা?
আপনি যেদিন পিৎজা নিয়ে আমার বাসায় আসছিলেন, তারপর বাসার সামনে ফুচকার দোকান নিয়ে বসলেন, সেদিনের পরিকল্পনা।
আপনি যা করছিলেন মোর সাথে সব পরিকল্পনা ছেলে, সমস্যা নাই। মুই যখন ভালোবাসছি আপনাকে ভালোবাসবো।
রাখো তোমার ভালোবাসা, এসব ভালোবাসার ভূত মাথা থেকে সরাও। ছোট লোকের বাচ্চা, তুই আমার হাত ধরলি কোন সাহসে?